এখন যাব আমি মাসির বাড়িতে বিরিয়ানি খেতে। হ্যাঁ everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো। আর ঘড়িতে এখন বাজে বারোটা বাজতে দশ মিনিট বাকি। তো দেন আমি এখানে ফুল রেডি হয়ে গেছি, আর এখন যাব আমি মাসির বাড়িতে বিরিয়ানি খেতে, কারণ মা আগে চলে গেছে। আজকে মারই যাওয়ার কথা ছিল কোনো কারণে, তারপরে মাসি ফোন করে বলল যে আয় বিরিয়ানি করছি, আর বিরিয়ানি অলমোস্ট আমার ফেভারিট, তো সেই জন্যে আমি তাড়াতাড়ি করে গুছিয়ে এখন আমি যাব মাসির বাড়ি। তো দেন চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। চলে এসছি এখন স্টেশনে, আর এখনও খবর হয়নি। দেন চলো যাওয়া যাক। এই যে আমাদের বসিরহাট স্টেশন। ট্রেনের এখনও অনেক দেরি আছে, ট্রেনের খবর হয়ে গেছে। এবার আমরা এখন যাব, ট্রেন আসছে, তো চলো। হ্যাঁ, হাসনাবাদের খবর হলো, ওইটা যাবে।
বলতে পারেন আমরা বারাসাত যাব।
ট্রেনে উঠেই আমি প্রথমে ভয় পেয়ে গেছি। সাইডে ক্যামেরায় দেখা যাচ্ছে এই হাতটা, আমি তো রীতিমতো ভয় পেয়ে গেছি। ট্রেনের সিটের সাইড দিয়ে আমার হাত দেখা যায়। টোটো থেকে নেমে গেছি, আর এই রাস্তা হচ্ছে সুনসান, আর আমাদের ওখানে কেমন গ্যাঞ্জাম। তো দেন চলো চলে এসেছি, আর কিছুটা মানে অনেকটাই হাঁটতে হয় টোটো থেকে নেমে। দেন চলো যাওয়া যাক। আশা করি আমার যারা যারা আগের ভিডিও দেখেছো তারা অবশ্যই আমার মাসির বাড়ির ব্লগ তোমরা দেখেছো। চলে এসেছি, আর এসে প্রচুর গরম লেগে গেছে, একটু জল টল খেয়ে নিয়েছি। দেন পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো মাসি বিরিয়ানি করছে, তোমাদের সঙ্গে শেয়ার করি। এই সব কিছু কাটে ম্যারিনেট করা আছে, এখানে ভাত, এখানে সব কিছু রেডি। আর এখানে মাসি বসিয়ে দিয়েছে, ভাত হচ্ছে মেবি। তো দেন চলো, আর এর মধ্যে আমি একটু রিলস করে আসি। এখন চলে এসেছি ছাদে, কারণ আমি একটু এখানে ফটো তুলবো আর রিলস করবো সেই জন্যে। তো দেন চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। টিফিন কটো। এই যে আমরা বেরিয়ে গেছি, আর এই যে ব্যাগ ট্যাগ নিয়ে, মানে এতে বিরিয়ানি আছে, খেয়ে গেছি আবার নিয়ে যাচ্ছি। টোটোয় উঠে গেছি, কিন্তু আজকে এখানে মিছিল আরজিকর নিয়ে, সেই জন্য আমরা জ্যামে আটকে গেছি, জানি না কখন পৌঁছাবো।
হাসনাবাদ থেকে বাড়ি ফেরার পথে দেখলাম আরজিকরে ঘটে যাওয়া নরকীয় মর্মান্তিক ঘটনা, সে ঘটনার মিছিল আজকে হাসনাবাদ থেকে যাচ্ছিল। খুব ইচ্ছা হচ্ছিল এই মিছিলে সামিল হতে, তো সেটা তো আর হয়ে উঠল না। বৃহস্পতিবার বাইশে আগস্ট বেলা ঠিক তিনটে জোড়া পেট্রোল পাম্প বসিরহাট থেকে আমরা মিছিলে হাঁটছি। যারা বসিরহাট থেকে দেখছো প্লিজ এসো, এই প্রতিবাদটা সকলের জন্যে, এই বিচার আমরা সকলেই চাই।